হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। All in one competitive channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে। আসলে আজকে প্রোডাক্ট বলতে প্রোডাক্টের রিভিউ তো অবশ্যই হবে। আজকে মনে করেন যে উড়াধুরা একটা অফারও হবে। যে অফারে থাকছে হচ্ছে গিয়ে একটা প্যাকেজ, আমরা একটা প্যাকেজ করেছি। সেটা হচ্ছে দেখা যায় যে আপনারা যারা প্রফেশনালি কাজ করছেন, যারা ভিডিও মেক করতে চাচ্ছেন, যারা অথবা হচ্ছে গিয়ে যারা ফটোগ্রাফার রয়েছেন যারা, তাদের জন্য মূলত হচ্ছে আজকে জাতীয় ক্যামেরা দিয়ে হচ্ছে গিয়ে আপনার একটা প্যাকেজ করেছি আমরা। যে প্যাকেজের অবিশ্বাস্য একটা প্রাইস থাকবে, যে প্রাইসের মধ্যে আপনি যদি এটা এই প্রাইসটি আপনি আসলে শুনে হয়তো বা নিজেও অবাক হয়ে যাবেন যে এরকম প্রাইসের মধ্যে একটি ফুল সেট আপ। যারা যাচ্ছেন প্রফেশনালি আপনি হচ্ছে গিয়ে ভিডিও মেক করবেন, সেক্ষেত্রে দেখা যায় আপনার একটা অ্যাকশন ক্যামেরার প্রয়োজন হয়, একটা ডিএসএলআর এর প্রয়োজন হয়, সেক্ষেত্রে দেখা যায় আপনার একটা প্রাইম লেন্স বা আপনারা চাইলে প্রাইম জুম যা মন চায় কি সেটা দিয়ে নিতে পারবেন। এবং সাথে থাকছে হচ্ছে গিয়ে একটা ফ্ল্যাশ থাকবে, যেটা আপনার হচ্ছে গিয়ে গোডক্সের একটা ফ্ল্যাশ থাকবে 520, এবং সাথে থাকবে হচ্ছে গিয়ে উলানজির একটা স্ট্যান্ড থাকবে। এবং আসলে আজকে আমরা যে প্যাকেজটা সাজিয়েছি সেটা আসলে কেন এইভাবে সাজিয়েছি সেটা আমি আপনাদেরকে প্রথমে বলে দিই। যেমন দেখা যায় আপনারা যারা ফটোশুট করেন কিংবা হচ্ছে গিয়ে যারা দেখা যায় যে ভিডিও মেক করেন, তারা দেখা যায় যে আপনি যখন একটা ক্যামেরা দিয়ে যখন ভিডিও করেন তখন বিরলের জন্য দেখা যায় যে আরেকটা ক্যামেরার প্রয়োজন হয়। সেক্ষেত্রে দেখা যায় যে আপনাদের দুইটা ক্যামেরা থাকে, সেক্ষেত্রে শুট করতে অনেক সুবিধা হয়ে যায়। সেটা আপনার হচ্ছে গিয়ে যেমন দেখা যায় হচ্ছে গিয়ে যদি আপনি যখন ডিএসএলআর সামনে বসাইছেন, ডিএসএলআর দিয়ে আপনি শুট করছেন, আপনার দেখা যায় আপনার সামনে যদি পাশের থেকে বিরল নেওয়ার জন্য যদি আপনি একটা অ্যাকশন ক্যামেরা লাগিয়ে দেন, সেক্ষেত্রে দেখা যায় যে দুইটার যদি ভিউ নিতে পারেন, খুব চমৎকার একটি ভিডিও মেক করা সম্ভব হয়। সেক্ষেত্রে দেখা যায় আমরা সেটা চিন্তা করেই মনে করেন যে ফুল এই প্যাকেজটা করেছি। এবং সাথে কি কি গিফট থাকবে সেটাও আমি আপনাদেরকে বলে দেবো। যাই হোক, আমরা আজকে যেহেতু জাতীয় বলেছি যে জাতীয় ক্যামেরা দিয়েই আমরা আজকে মূলত আজকে প্যাকেজটি করা আছে, তাহলে জাতীয় ক্যামেরা আসলে কোনটি হতে পারে সেটা আপনারাই আমাকে মেসেজ করে জানাবেন যে ভাই এটা আসলে জাতীয় ক্যামেরা। আমরা যেটা বলছিলাম যে জাতীয় ক্যামেরা, যেটা হচ্ছে ক্যানন ব্র্যান্ডের 700D model দিয়ে আমরা আজকে মূলত আজকে এই প্যাকেজটি করেছি। 700Dর মধ্যে কি কি থাকবে সেটা আমি আপনাদেরকে আগে বলে দিচ্ছি। যে 700D এই ক্যামেরাটার মধ্যে থাকবে একটি ক্যামেরা থাকবে, একটা কিট লেন্স থাকবে, অর্থাৎ আপনার ক্যামেরার সাথে একটি কিট লেন্স থাকবে যেটা 18-55 একটি কিট লেন্স থাকবে, চার্জার থাকবে, ব্যাটারি থাকবে, একটি ডাটা কেবল থাকবে, যেমন দেখা যায় চার্জার থাকবে, এবং একটি চার্জিং কেবল থাকবে, এবং একটি বেল্ট থাকবে, এবং হচ্ছে গিয়ে আপনার একটা ম্যানুয়াল থাকবে। এই হচ্ছে টোটাল আপনার ক্যামেরার প্যাকেজ। এটা যেটা হচ্ছে 700D Canon 700D মডেলের যে ক্যামেরাটি রয়েছে এটার মধ্যে যা যা পাবেন সেটা বলে দিলাম। এরপরে আপনারা আমরা যেটা হচ্ছে গিয়ে আপনাদেরকে প্রাইম সাজেস্ট করছি, because হচ্ছে গিয়ে যারা যেমন দেখা যায় যারা ফটোগ্রাফি করেন তাদের জন্য আমার মনে হয় যে প্রাইমের যে ইয়াটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে যে লেন্সটা রয়েছে সেটা দেখা যায় খুব চমৎকার একটি লেন্স। যেহেতু ব্লার করতে হয় পিছনটা বেশি, সেক্ষেত্রে দেখা যায় আমরা প্রাইম লেন্সটা ইউজ করেছি।
প্রাইম লেন্সটা আমরা এই আজকের এই প্যাকেজে আসলে প্রাইসটা কমানোর জন্যই শুধুমাত্র ইয়াঙ্গুনের লেন্সটা দেয়া। যদি চান আপনারা যে ক্যাননের অরিজিনাল ইয়া দিয়ে নেবেন সেক্ষেত্রেও নিতে পারবেন, সমস্যা নেই। যেমন দেখা যায় আপনাদের যাদের বাজেট থাকবে তারা অবশ্যই ওটা দিয়েও নিতে পারেন, খুব চমৎকার একটি জিনিস। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যে আপনি যে হচ্ছে গিয়ে প্রাইম যদি না নিতে চান যে না ভাই আমরা জুম নেবো, সেক্ষেত্রে আপনারা চাইলে জুম দিয়েও নিতে পারবেন। যাই হোক, আমরা যেহেতু আজকে প্যাকেজটা সাজিয়েছি প্রাইম দিয়ে, সেক্ষেত্রে আজকের এই প্যাকেজের মধ্যে প্রাইম থাকছে হচ্ছে গিয়ে ইয়াঙ্গুনের প্রায় 50 mm প্রাইম লেন্স থাকছে। এরপরে যেটা থাকছে সেটা হচ্ছে গিয়ে আপনার অ্যাকশন ক্যামেরা হিসেবে আমরা যে আজকের এই প্যাকেজে যেটা ইউজ করি সেটা হচ্ছে ব্রেভের একটি যে ক্যামেরাটা খুব সুন্দর 4K resolution আপনার 30 FPS এর ভিডিও হবে। খুব চমৎকার একটি বলতে পারেন যে আপনার অ্যাকশন ক্যামেরা বলা হয়ে থাকে যে হচ্ছে গিয়ে গরিবের গোপ্রো আর কি। যাই হোক, অনেকে বলে থাকেন এটা, যাই হোক আমি আসলে এটার পক্ষপাতিত্বে না। যাই হোক, এর মধ্যে যেটা হচ্ছে এই ক্যামেরায় যেটা থাকছে সেটা হচ্ছে গিয়ে আপনার 4 প্রোতে থাকবে হচ্ছে 20 মেগাপিক্সেল ক্যামেরা, আর হচ্ছে গিয়ে আপনার এটার সাথে থাকবে দুইটা ব্যাটারি থাকবে, চার্জার থাকবে এবং অ্যাক্সেসরিজগুলো যেগুলো থাকবে সেটা হচ্ছে হেলমেটের জন্য অ্যাক্সেসরিজ থাকবে এবং হচ্ছে গিয়ে দুইটা ব্যাটারি থাকবে এর মধ্যে। খুব চমৎকার পারফরমেন্স বলতে পারেন এবং 4K resolution আপনি ভিডিও করতে পারবেন। এরপরে আমরা আসলে এটার সাথে আসলে একটা স্ট্যান্ড দেখছি কেন, যে আপনি যখন ভিডিও করবেন তখন দেখা যায় যে আপনার হচ্ছে গিয়ে যখন ভিডিওটা করছেন তখন দেখা যায় আপনার DSLR হোক কিংবা হচ্ছে অ্যাকশন ক্যামেরা হোক, যদি আপনি যেমন দেখা যায় বড় স্ট্যান্ড থাকে সেটার মধ্যে আপনি DSLR বসাতে পারবেন। আর যেটা হচ্ছে গিয়ে আপনার স্ট্যান্ডটা যেমন অ্যাকশন ক্যামেরার জন্য আপনি স্ট্যান্ডটাও ইউজ করতে পারবেন বা DSLR use করতে পারবেন। এটা ক্যারিয়েবল যেহেতু জিনিস, এটা হচ্ছে উলানজি ব্র্যান্ডের MT44 মডেলের যে স্ট্যান্ডটি রয়েছে সেটা। আর এরপরে হচ্ছে গিয়ে যেটা আমরা ফ্ল্যাশ হিসেবে ইউজ করা, ফ্ল্যাশ হিসেবে যেটা দিয়েছে সেটা হচ্ছে, যেটা সাজেস্ট করছি সেটা হচ্ছে গিয়ে আপনার গডক্সের TT520 মডেলের এই আপনার হচ্ছে ফ্ল্যাশটা ইউজ করা আমরা এই প্যাকেজে দিয়েছি। Because হচ্ছে বাজেটটা হিসাব করেই মূলত হচ্ছে কি আমরা আজকের এই প্যাকেজে এই গোডক্সের এই আপনার হচ্ছে গিয়ে ফ্ল্যাশটা দিয়েছি আমরা। এই টোটাল প্যাকেজটা হচ্ছে গিয়ে আপনারা যারা নিতে চাচ্ছেন, যে আপনারা যারা নেবেন যে প্রফেশনালি কাজ করার জন্য, বা আপনাদের অনেকের স্বপ্ন থাকে যে একটা সেট, একটা ক্যামেরার সেট যেন আমরা আসলে এমন একটা প্রাইজে পাই যে প্রাইসটা আসলে আমরা দেখা যায় যে এরকম প্রাইজে আমরা অনেকের দেখা যায় স্বপ্ন থাকলেও পূরণ করতে পারেন না ব্যালেন্সের জন্য, টাকার জন্য। তারা আমার মনে হয় যে এই প্যাকেজটা নিতে পারেন, খুবই চমৎকার একটি প্যাকেজ। এবং এটার সাথে আমরা আসলে দুই তিনটা জিনিস আসলে গিফট করব। সেটা হচ্ছে গিয়ে বলে দিই যে অনেকে বলে থাকে যে ভাইয়া আপনার আসলে শেষের দিকে একটা চমকপ্রদ একটা কথা থাকে, সেটা হচ্ছে গিফট। আমার প্রত্যেকটা আশা করি যে যারা অনলাইন থেকে আমাদের প্রোডাক্ট নিয়ে থাকেন কিছু না কিছু গিফট দেওয়ার চেষ্টা করি আমরা। সেক্ষেত্রে দেখা যায় আজকের এই প্যাকেজের মধ্যে আমরা আপনাদেরকে একটি ব্যাগ গিফট করব এবং যেহেতু কিট লেন্স নিচ্ছেন সেক্ষেত্রে দেখা যায় কিট লেন্সের সাথে একটা হুড থাকছে, সেই হুডটা আপনাকে আমরা গিফট করে দেবো। আর একটা বিষয় হচ্ছে গিয়ে মেমোরি কার্ডটা যারা নিচ্ছেন আসলে মেমোরি কার্ডটা আপনাদেরকে এক্সট্রা করে নিয়ে নিতে হবে, অর্থাৎ মেমোরি কার্ডটা আপনারা এই মেমোরি কার্ডটার সাথে আমরা দিচ্ছি না, মেমোরি কার্ডটা আপনারা চাইলে এক্সট্রা করে নিয়ে নিতে পারবেন। আচ্ছা, যাই হোক, আজকের আমরা যে প্যাকেজটার কথা বলছিলাম, আজকের এই ক্যামেরার প্যাকেজ বা প্রফেশনালি যারা ক্যামেরা ভিডিও এডিটিং করতে চাচ্ছেন বা ফটোশুটার যারা রয়েছেন, ফটোগ্রাফার যারা রয়েছেন, তাদের জন্য আসলে মনে হয় ইনিশিয়ালি শুরু করতে যাচ্ছেন। আসলে ফটোশুটার মানে ফটোগ্রাফার যারা আছেন তারা আসলে অনেক দামি দামি প্রোডাক্ট ইউজ করে থাকেন। যাই হোক, আমরা ইনিশিয়াল লেভেলের যারা ফটোগ্রাফার যারা রয়েছেন তারা এবং জাতীয় ক্যামেরা দিয়ে যারা চাচ্ছেন যে এটা শুট করবেন বা একটা স্বপ্নের একটা প্যাকেজ, যেটা বলতে পারেন স্বপ্নের বলতে পারেন ভিডিওগ্রাফির একটা প্যাকেজ, সে প্যাকেজ নিয়ে আমরা আজকে যা বললাম এই টোটাল প্যাকেজটা আপনারা আমাদের কাছ থেকে আজকে বলছি তো সারপ্রাইজ প্রাইজে দিব। টোটাল প্যাকেজটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 64,000-এ, অর্থাৎ 64,000-এ আপনি এই ফুল প্যাকেজটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুইটা প্রোডাক্ট গিফট সহকারে, দুইটা গিফট সহকারে আমরা আপনাদেরকে এই টোটাল প্যাকেজটা দিচ্ছি হচ্ছে গিয়ে 64,000, অর্থাৎ 64,000 টাকায় এই ফুল প্যাকেজটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি আপনারা যদি চান যে না দেখে শুনে আরও দেখে শুনে নেবেন, আমার শপে এসে যোগাযোগ করে আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমার শপের অ্যাড্রেসটি হচ্ছে গিয়ে all in one computer, Raja Rammohan market, নিচতলা 106 নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানি মোড়, নূর সুপার মার্কেট, দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে সহায়তা করবেন। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, All In One কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।